আপনি কি সাইমন মাহমুদের কাছ থেকে 2200 টাকা নেন নাই?
আমি তো ওনাকেই চিনতে পারছি না।
হ্যাঁ, ওনাকে কীভাবে চিনবেন? আপনি তো টাকা খেয়ে ওনাকে ব্লক করে দিচ্ছেন। আমি এআই টেকনোলজির ওনার আলমগীর হোসেন বলছি।
হ্যাঁ, এটা
আপনি আমাদের ভিডিও ব্যবহার করে মানুষের সাথে প্রতারণা করছেন এবং মানুষকে বিভ্রান্ত করছেন। তো আপনি যেখানে থাকুন না কেন, আপনার নামে অলরেডি আমি জিডি করে আসছি। আপনার মতো এরকম সন্তান কোনো বাবা যেন জন্ম না দেয়। হ্যালো ভাই।
হ্যালো।
জি ভাই, টাকা পাইছেন?
হ্যাঁ ভাই। না ভাই, আসেনি তো।
টাকা তো পাঠাইছি, দেখেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, আমি চেক করে দেব।
আমি আপনাকে একটা স্ক্রিনশট পাঠাচ্ছি, দেখেন।
ওকে ওকে, পাঠান।
এই যে স্ক্রিনশট পাঠাইছি এবং আমার ভাইয়ের ছবিটা পাঠাইছি। সাইমন মাহমুদ আমার ভাইয়ের নাম, চিনতে পারছেন ভাই?
হ্যাঁ ভাই।
আমার ভাইয়ের নাম হচ্ছে সাইমন মাহমুদ। 2200 টাকা পাঠাইছিল আমার ভাই, পাইছেন টাকাটা? হ্যালো,
আপনার ডাক নাম্বার কত?
এই যে আমি আপনাকে একটা স্ক্রিনশট পাঠাইছি, দেখেন। এই যে আমার ভাইয়ের নাম হচ্ছে সাইমন, সাইমন মাহমুদ।
এখন আমি কি করবো বলেন?
আপনি আমার ভাইকে কেন ব্লক করছেন সেটা বলেন। আমার ভাই তো টাকা পাঠাইছে আপনাকে 2200 টাকা, আপনি তো কাজটা করে দেন নাই।
আপনার ভাইকে মেসেজ দিতে বলেন। ওকে।
আচ্ছা আমি বলি আপনাকে, আপনি এভাবে যদি মানুষের সাথে প্রতারণা করেন আপনার পরিণতি কী হবে জানেন? আমি এআই টেকনোলজির ওনার আলমগীর হোসেন বলছি।
হ্যাঁ এটা
আপনি আমাদের ভিডিও ব্যবহার করে মানুষের সাথে প্রতারণা করছেন এবং মানুষকে বিভ্রান্ত করছেন। বিভিন্নভাবে মানুষ আমাদেরকে স্ক্রিনশট পাঠাচ্ছে, আমি আপনাকে সেই স্ক্রিনশটটি পাঠিয়েছি। সাইমন মাহমুদ এই লোকটি আপনাকে টাকা পাঠিয়েছে, ঠিক আছে? তো আপনি যেখানে থাকুন না কেন, আপনার নামে অলরেডি আমি জিডি করে আসছি। আপনি এটা হিসাব কড়াই কড়া দিতে হবে, বুঝতে পারছেন? আপনি যেই হন না কেন আপনাকে এটার হিসাব কড়াই গন্ডায় দিতে হবে। আপনি আমাদের ভিডিও ব্যবহার করছেন আমাদের অনুমতি ছাড়াই, এবং আপনি মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষের সাথে প্রতারণা করছেন। আপনি কি কাজটা ঠিক করছেন? আমি জিডি করেছি অলরেডি, আমি আপনাকে জানিয়ে রাখলাম বিষয়টা, ঠিক আছে?
ওকে ওকে, সমস্যা নেই।
আচ্ছা, আপনি যেখানে থাকুন, আপনি বিদেশে থাকলে আপনার বাবাকে নিয়ে ধরে নিয়ে যাবে, বুঝতে পারছেন? আপনি বিদেশে থাকলে আপনার বাবাকে ধরা হবে, কারণ আপনার মতো এরকম সন্তান কোনো বাবা যেন জন্ম না দেয়, বুঝতে পারছেন? তো আপনি দেশের বাইরে থাকলেও আপনার বাবাকে নিয়ে পুলিশ ধরে নিয়ে আসবে। এটা কেন?
জি জি।
সেটা হচ্ছে আপনার কুলাঙ্গার সন্তান আপনার বাবা জন্ম দিছে।
জি জি।
আপনি আমাদের দর্শকদের বিভ্রান্ত করছেন এবং আমাদের অনেক মানুষ আমাদেরকে রিপোর্ট করছে, অনেক মানুষ অনেকভাবে আমাদেরকে আপনাকে টাকা পাঠিয়েছে, এই ধরনের অনেক স্ক্রিনশট পাঠিয়েছে। এবং আপনি যে আমাদের ভিডিওগুলোকে ফেসবুকে বা ইউটিউবে বুস্ট করছেন, এজন্য কি আমাদের অনুমতি নিছেন?
না, এখানে তো কোনো প্রকার বুস্ট।
ফটো বা ভিডিও।
তাহলে আপনি যে দর্শকদের সাথে এভাবে প্রতারণা করতেছেন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমাদের সাবস্ক্রাইবার, আমাদের ভিউয়ার্স রয়েছে, আমাদের ভিডিও দেখে বিশ্বাস করে মানুষ টাকা দিচ্ছে, কিন্তু আপনি মানুষকে ব্লক করে দিচ্ছেন। আপনি যেই কাজ জানেন না আপনি সেই কাজ করতে যাবেন কেন, আমাকে বলেন।
না না না, এখানে না জানা তো কিছু নেই।
হ্যাঁ, আপনি জানলে আপনি আপনার আইডেন্টি ইউজ করে আপনি কাজ করুন, এটা তো আপনাকে কেউ না করছে না, ঠিক আছে? আপনি আপনার নিজের আইডেন্টি ব্যবহার করুন।
আমাকে
আপনি আমাদের পার্সোনাল তথ্য ব্যবহার করে, আমাদের ভিডিও ব্যবহার করে আপনি কেন মানুষকে এভাবে বিভ্রান্ত করছেন? এবং সাইমন মাহমুদ, আপনাকে আমি যে লোকটার ছবি পাঠাইছি, এই লোকটা আপনাকে টাকা পাঠিয়েছিল 2200 টাকা। আমি ওনার ছবি আপনাকে পাঠাইছি, আপনি ওনাকে ব্লকে রাখছেন। আপনি এর আগে আমার আরও দুইটা নাম্বারকে ব্লক করছেন, ঠিক আছে? তো অলরেডি আপনার নামে মামলা হয়ে গেছে। যে বিকাশ নাম্বারে রিসিভ করছেন ওই বিকাশ নাম্বারে যেই হোক না কেন তার নামে অলরেডি মামলা হয়ে গেছে। এবং আপনি দেশের বাইরে থাকুন, দেশে থাকুন, যেখানে থাকুন না কেন, আপনাকে আমি ওপেন ভিডিওতে চ্যালেঞ্জ করলাম, আপনাকে আমি দেখে নিব, ঠিক আছে?
জি জি, ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে আপনি এভাবে মানুষের সাথে প্রতারণা করবেন?
আর না, আমার প্রতারণা কি আছে এখানে ভাই? আমি তো কাজ করেই দিলাম সবাইকে, তাই না?
আপনি কয়জনকে কাজ করে দিয়েছেন? আপনি একজনকে কাজ করে দেন। আপনি কি কাজ করেন? আপনি কাজ করলে আপনার নিজের আইডেন্টি ইউজ করুন। আপনি কি কাজ করে দিয়েছেন মানুষকে?
এইটা বলতে অবশ্যই ভাই, আমার কাছে প্রুফ আছে ভাই।
মিথ্যা কথা কেন বলছেন? সাইমন মাহমুদ এই লোকটা আপনাকে টাকা পাঠিয়েছে গত কয়েকদিন আগে। উনি আমাকে বারবার বলতেছে, ভাই দেখেন এই লোকটা টাকা নিয়ে আমাকে ব্লক করে দিছে, আমি আপনার ভিডিও দেখে কিন্তু ওনাকে টাকা পাঠাইছিলাম। তো এভাবে কেন আপনি আমাদের ভিডিওগুলো নিয়ে মানুষের সাথে প্রতারণা করছেন বলেন?
কিন্তু প্রতারণার তো কিছুই নেই, তাই না?
আপনি কি মানুষের কাছ থেকে টাকা নিয়ে ব্লক করে দিচ্ছেন না?
আমি না না,
সাইমন মাহমুদ এই লোকটা কি আপনাকে টাকা পাঠায় নাই?
ওনাকে আমাকে নক দিতে বলেন, আমি দেখতে হবে।
আপনাকে কি নক দিবে? মনে করুন ওই লোকটা আমি, ট্রানজ্যাকশন আইডি যেটা দেখতে পাচ্ছেন এটা থেকে আপনার কাছে টাকা গেছে, CJ813JYYID, এই ট্রানজ্যাকশন আইডি থেকে আপনার অ্যাকাউন্টে টাকা গেছে 2200 টাকা। আপনি মিথ্যা কথা কেন বলছেন? মিথ্যা আশ্রয় নেবেন না, মিথ্যার আশ্রয় কেন নিচ্ছেন আপনি?
না না, এখানে মিথ্যা বলার কি আছে ভাই?
আপনার বিকাশ অ্যাকাউন্টে কত টাকা ঢুকতেছে, কত টাকা ক্যাশ আউট ক্যাশ ইন হচ্ছে, সেটার হিস্টোরিও আমাদের হাতে, বুঝতে পারছেন? অলরেডি আমি নাম্বারটা ডিবিতে দিছি, হ্যাঁ অলরেডি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
তাহলে তো ভালো।
তো এই জন্য আপনাকে আমি জানিয়ে রাখলাম যাতে পরবর্তীতে আপনি সাবধান হয়ে যান, ঠিক আছে? আর আমি খুব ভালো
আসলে এরকম কিছু হয়তো আপনার সাথে আমাদের নেই।
করে জানি আপনি যে ছবিটা ব্যবহার করছেন আইডিতে, ওই ছবিটার লোকটা আপনি কিনা তাও জানি না।
জি,
তবে আবার আপনি এই ছবিটা রিসেন্ট এখন চেঞ্জ করছেন, আপনি আবার বিদেশি একটা নাম্বার থেকে আমাকে নক দিছেন, ওই নাম্বার থেকে আপনি কিন্তু ছবিটা চেঞ্জ করেন নাই। তো আপনি যদি এভাবে অনলাইনে মানুষের সাথে প্রতারণা করেন, আপনি এটা মনে করেন না যে প্রবাসীরা দেশের বাইরে থাকে ওইখান থেকে আপনাকে টাকা দিচ্ছে, আপনাকে কেউ ধরতে পারবে না, ঠিক আছে?
তো কিছুই নাই, এটাই বলতে হবে।
তো তাহলে আপনি এভাবে মানুষের সাথে প্রতারণা করবেন, তাই তো?
না না, এসব প্রতারণা কি আছে সেটা বুঝাই বলুন তো আমাকে।
আপনি কি সাইমন মাহমুদের কাছ থেকে 2200 টাকা নেন নাই?
আমি তো ওনাকেই চিনতে পারছি না।
হ্যাঁ, ওনাকে কীভাবে চিনবেন? আপনি তো টাকা খেয়ে ওনাকে ব্লক করে দিছেন, টাকা খেয়ে ব্লক করে দিছেন।
না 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 না, এরকম কি
আপনাদের মতো এই ধরনের বাচ্চাদের জন্য আমরা অনলাইনে কাজ করতে পারছি না। অনলাইনে মানুষ এখন আমাদেরকে বিলিভ করতেছে না। আমরা এখন রেফারেন্সে কাজ নিতে হয়, একজনকে কাজ করে দিলে উনি আরেকজনকে নাম্বার দেয়, তারপর উনি আমাদেরকে বিশ্বাস করে কাজ দেয়। আপনাদের বাচ্চাদের কারণে আমরা অনলাইনে কাজ করতে পারতেছি না ঠিকমতো। আপনার সাথে এবং আপনার পরিবারের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে।
তাহলে ওকে, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, তো এইভাবে মানুষের সাথে তাহলে প্রতারণা করবেন আপনি?
না না, আপনি এভাবে ভুলভাল কল দিয়ে ভুলভাল কথা বলবেন।
আমি ভুলভাল কল দিচ্ছি না, আমি কি আমার কাছে অলরেডি সব প্রুফ আছে, আমি প্রুফ ছাড়া কোনো কথা বলি না। এবং আমাকে যারা যারা আপনাকে টাকা পাঠিয়েছে সবাই আমাকে নক দিছে, সবাই আমাকে নক দিছে, সবাই আমাকে বলতেছে এই লোকটা প্রতারক, এই লোকটা টাকা নিয়ে ব্লক করে দিছে, ঠিক আছে?
জি জি।
তো আপনাকে আমি অন্য একটা আইডি থেকে নক দিছি, ওই আইডিতে আপনি কেন আমাকে ব্লক করছেন? আপনি যে বিকাশ নাম্বারটা আমাকে দিছেন, বিকাশ নাম্বারটার যে নামটা, এটা হচ্ছে মহিউদ্দিন, এমডি মহিউদ্দিন। আপনি যেই হন না কেন আপনাকে আমি দেখে নিব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
সো এই ধরনের অনেক প্রতারক রয়েছে যারা আমাদের ভিডিও ব্যবহার করে, আমাদের ভিডিও ফেসবুকে বুস্ট করে, ইউটিউবে বুস্ট করে মানুষের সাথে বিভিন্নভাবে প্রতারণা করছে। এই ধরনের অনেক অভিযোগ আমাদের কাছে এসেছে। সো ফাইনালি আজকে আমি তাকে ধরতে পেরেছি এবং অলরেডি আমি তার নামে জিডি করেছি। এটা পরবর্তীতে দেখা যাবে সেটা আমি কি করব, আমি পার্সোনালভাবে দেখব। তবে আপনাদেরকে বলে নিচ্ছি সাবধান, আপনারা Ai Technology-র যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে যে নাম্বারটা, আমাদের নাম্বার হচ্ছে 01731684493। সো এই নাম্বারটা ছাড়া আদার অন্য কোনো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই। যারা রোমিং করতে চান শুধুমাত্র আমাদের এই নাম্বারটিতে কল করতে পারেন, যেটা আমি এখন আপনাদেরকে মুখে উল্লেখ করেছি। এই ধরনের প্রতারকরা আমাদের ভিডিওতে এডিট করে তাদের নাম্বার বসিয়ে দিয়ে তারা বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করছে। অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই সেফ থাকুন, এলোমেলো কাউকে বিশ্বাস করবেন না। আমাদের যে Ai Technology YouTube channel এবং Ai Technology Facebook page রয়েছে, সো এই দুইটা আইডি ছাড়া আমাদের আর অন্য কোনো আইডি নেই, অন্য কোনো নাম্বারে আপনারা আমাদেরকে নক করবেন না। সো আর কি বলবো, আজকে মোডটা একদমই অফ হয়ে গেছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।